আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমরা আজকে যে পড়ব, নুন সাকিন এবং তানবিন পড়ার নিয়ম। নুন সাকিনের পরিচয় কিন্তু আমরা আগে পড়েছি। যে নুনের উপর সাকিন হবে সেইটাকে নুন সাকিন বলে। এটার আরেকটি নাম, এটার নাম যে হলো জজম। এটাকে আপনারা জজমও বলতে পারবেন, সাকিনও বলতে পারবেন। তাহলে নুন সাকিন এটা। তানবিন কাকে বলে? দুই জবর, দুই জের, দুই পেশকে তানবিন বলে। তাহলে নুন সাকিন এবং তানবিন পড়ার নিয়ম চারটি, চার প্রকার। কি কি নামগুলা? 1 নম্বর ইকলাব, 2 নম্বর ঈদগাম, 3 নম্বর ইজহার, 4 নম্বর ইখফা। তাহলে আপনারা এটুকু পর্যন্ত মনে রাখেন, নুন সাকিন এবং তানবিন পড়ার নিয়ম চারটি: ইকলাব, ইদগাম, ইজহার, ইখফা। এই নামগুলো একটু যেটুকু পারেন মনে রাখবেন। আমরা আগামী পর্বের মধ্যে প্রথমে আমরা ইখফা নিয়ে পড়ব। কেন? আমরা এর পরে যেগুলো পড়া পড়ব সেগুলো কিন্তু ইখফার হরফ নিয়ে পড়া। কাজেই আমরা আগামী পর্বের মধ্যে তাহলে এই চার প্রকারের মধ্যে ইখফা নিয়ে পড়ব। তাহলে আপনারা এটুকু পর্যন্ত মনে রাখবেন, নুন সাকিন এবং তানবিন পড়ার নিয়ম চারটি: ইকলাব, ইদগাম, ইজাহার, ইখফা। তাহলে আজকে এটুকু পর্যন্ত। আমরা ইনশাল্লাহ আগামী পর্বের মধ্যে ইখফা নিয়ে পড়ব। ইখফার হরফ, ইখফা কিভাবে পড়বেন, এগুলো নিয়ে আমরা আলোচনা করব ইনশাল্লাহ। আপনারা যারা আমার এই ভিডিওগুলো দেখবেন, অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, নিজে দেখে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন শেয়ারের মাধ্যমে। আপনি দেখবেন, আরেকজনকে শিখিয়ে দিবেন। অনেকে কিন্তু সাবস্ক্রাইব করতে জানে না, অনেকে কিন্তু ফেসবুক মধ্যে ফলোস করতে জানে না, এগুলো কিন্তু ওদেরকে কিন্তু একটু শিখিয়ে দিবেন। আমি বলে দিয়ে যেরকম সওয়াব পাবো, আপনি যদি আরেকজনকে যদি শিখাই দেন, করে দেন, আপনি এরকম সওয়াব পাবেন। তাহলে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।